এখনো নাই, ভবিষ্যতেও হবে। আদেশ করবেন যখন যে কর্মসূচি ঘোষণা।
কথা ঠিক কি ঠিক না?
মারফতে কিছু ডিম পেড়ে রেখে গেছে বাংলাদেশে। এই ডিম ফলানো বাচ্চাগুলা বর্তমানে এই দস্যু নারীগুলা জাতিকে এরা নারী কমিশনার গঠন করা হয়েছে। তোমরা ভালো করে জানো, তসলিমা নাসরিন বাংলা জমিনে টিকতে পারে নাই, যে নাকি বুরকাকে পছন্দ করে নাই, রাতের অন্ধকারে বুরকা পরে বরফ পাড়ি দিতে বাধ্য হয়েছে। বর্তমানে নারী কমিশনার যারা আছো, যদি কোরআন হাদিসকে উপেক্ষা করে কিছু করতে চাও, তোমরা এই বাংলাদেশে ওই তসলিমা নাসরিনের মতো দেশ ত্যাগ করতে বাধ্য করা হবে। পাশাপাশি হেফাজতে ইসলাম বাংলাদেশ 13 সনে শহীদদের বিচার এখনো হয় নাই। আপনারা জানেন, কিছুদিন আগে আসিয়া নামে একটা মেয়ের বিচার হয়েছে, 21 দিনের বিচার হয়েছে। আপনারা পত্র পত্রিকায় দেখছেন। 13 সনের শত শত ছেলেদেরকে শহীদ করা হয়েছে, হাজার হাজার ইসলামী জনপ্রিয়তা মানুষকে, কারো চোখ নাই, কারো হাত নাই, কারো পা নাই, এখন পর্যন্ত কোনো একটা মামলার বিচার করা হয় নাই। ডক্টর ইউনূস সাহেব, আপনি ক্ষমতায় থাকবেন, ওলামায়ে কেরামদেরকে ব্যতিরেকে আর এই শাপলা চত্বরের বিচার না করে কোনোদিন ক্ষমতা থাকাই সম্ভব হবে না। অনতিবিলম্বে হেফাজতের বিচার করেন। ফ্যাসিস্টবাদী সরকার থেকে শুরু করে যারা হেফাজতে ওলামায়ে কেরাম নেতৃস্থানীয়কে শহীদ করেছে, আগস্টের 4-5 তারিখে যাদেরকে শহীদ করা হয়েছে, শহীদদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে নির্বাচন হইতে পারে না। আপনি বহুত বিচার করেছেন। একটা
দেখা গেছে যে কোরআনের আয়াত পরিবর্তনের চেষ্টা করা হয়েছিল। মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি সেই কাছে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা যখন ওলামায়ে কেরামের উপর
কোন রকমের এজেন্ডা বাস্তবায়ন করতে আমরা দেব না। আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও, রাজপথকে রঙিন করে হলেও এই দেশের মাটিতে ইসলামের ঝান্ডা সমুন্নত রাখবই, রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রয়েছে। অতি শীঘ্রই আমি হেফাজতের মুরব্বীদের কাছে একটা কঠিন কর্মসূচি চাচ্ছি, যাতে করে প্রয়োজনে রক্ত ঢালবো। এই পথে যারা রয়েছে
যারা আছে, তাদেরকে আমরা অন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। তবু জামালপুরের বাড়িতে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না।
পূর্বক আলেম ওলামার পরামর্শক্রমে ধর্মপ্রাণ বৃহত্তর নারী সমাজের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে নতুন কমিশন গঠন করতে হবে। নারীর সামাজিক উন্নয়নে পশ্চিমা মূল্যবোধ নয়, বরং আমাদের নিজস্ব সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ, ইতিহাস ও ঐতিহ্যের আলোকেই বাস্তবমুখী সংস্কারের দিকে যেতে হবে।